কটূক্তি করা হলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজনগরের পুলিশ কেন গ্রেপ্তার করছে না দোষীদের? জবাব চাই, জবাব।
গত চব্বিশ তারিখ এই রাজনগর থানা এলাকায় দুই আদিবাসী কন্যা, দুই আদিবাসী মহিলা, রাজনগর কলেজের ছাত্রী, একুশ বছর বয়স, তারা টিউশন নিয়ে, কোচিং নিয়ে গ্রামে ফিরছে। মাঝ রাস্তায় তৃণমূলের এখানকার ব্লকের একজন নেতা, সেই নেতা তার ছেলের নেতৃত্বে আরও তিন চারজন তাদের রাস্তা আটকে দাঁড়ায়, তাদের সঙ্গে অসভ্যতা করে, তাদেরকে যৌন হেনস্থা করে। তার প্রতিবাদে সেই মহিলা যখন বাড়িতে গিয়ে তার সে কথা জানায়, পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়, কিন্তু তৃণমূলের নেতা বলে পুলিশ প্রশাসন সক্রিয় ছিল না, ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। ভারতীয় জনতা পার্টি এই বিষয়ে জানার সঙ্গে সঙ্গে এ বিষয়ে সক্রিয় হয়, উদ্যোগী হয়। আমাদের আদিবাসী মোর্চার যারা নেতা তারা সক্রিয় হয়ে সেই গ্রামের লোককে সংগঠিত করে আমাদের তাদের আইনি সহায়তা দিয়ে তাদেরকে আমরা S C S T atrocity act এবং যৌন হেনস্থার করার জন্য মামলা করি। তারপরেও পুলিশ অন্য একজনকে গ্রেপ্তার করে, তৃণমূল নেতার ছেলেকে গ্রেপ্তার করে না। আমাদের স্থানীয় রাজনগর মণ্ডলের পক্ষ থেকে ডেপুটেশন দিয়ে তাদেরকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম। আজ ছিল সেই চব্বিশ ঘন্টা সময় বের হয়ে যাওয়ার সময়। সেই কারণে আজকে এখানকার আদিবাসী এবং অন্য অন্যান্য যারা মানুষ আছেন তারা সব মিলিয়ে আদিবাসী এবং আদিবাসীদের পক্ষে দাঁড়ানো সাধারণ মানুষ, তারা একজোট হয়ে আমরা ঠিক করেছিলাম আমরা রাজনগর থানা দিনভর ঘেরাও করব।
দেখুন, এটা শুধু রাজনগর নয়, সারা পশ্চিমবাংলাতে আমাদের আদিবাসী নারী এবং ছাত্রীদের প্রতি একটা টার্গেট করা হচ্ছে। হ্যাঁ, বেছে বেছে আমাদের আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। এটা কারণটা কি, এটা আমাদের বুঝতে হবে। আগামী দিনে আদিবাসীকে একতা করতে হবে। এটা আমি রাজ্য সরকারের কাছে এবং পুলিশ মন্ত্রীর কাছে আমি দাবি রাখছি, আদিবাসী মানুষকে বাঁচাতে হবে। আদিবাসী মানুষ কিন্তু সুরক্ষা নয়।
রামপুরহাটে একটা ঘটনা,
রামপুরহাটের ঘটনাটা আজকে কোর্টে একটা হিয়ারিং ছিল, আগামী একত্রিশ দশ থেকে ট্রায়ালটা শুরু হবে। দেখি ট্রায়াল কতদিন হয়, ক মাসে একটা পিরিয়ড হয়। সে ট্রায়ালটা না হলে তো আমরা কিছু বলতে পারবো না।
এই ঘটনাটাতে আপনারা কি চাইছেন এখন?
যেহেতু এই রাজনগরে যে ঘটনাটা, আমাদের আদিবাসী আমার দুটো বোন ওরা টিউশনে যাচ্ছিলো এবং টিউশন থেকে ফেরার সময় তৃণমূলের রাজনগর ব্লকের সহসভাপতি রানা প্রতাপ সিং, তার ছেলে কৌশিক রায়।
চব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখ ও রাজনগরের তোমার বৈকাল সাড়ে তিনটে নাগাদ ওই রাজনগর কোচিং সেন্টার থেকে বাড়ি ফিরছিল দুজন মহিলা, তারা স্টুডেন্ট, দুজনেই স্টুডেন্ট, নাবালিকা নয়, সাবালিকা।
নাবালিকা।
সে মতো অবস্থাতে তিনটে ছেলে ওই লোকাল এলাকায়, ওই তিনজন ছেলে ওই দুজন স্টুডেন্টকে আটকায়। আটকানোর পর ওদেরকে কুপ্রস্তাব দিয়েছিল, তারপরে ওরা প্রতিবাদ করলে দেখে নেবো বলে থ্রেটনিং, ভয় দেখিয়েছিল, তারপরে জাতপাত তুলে গাল দিয়েছিল, ট্রাইবেল ওমেন। তারপর গতকালকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, সে এখন জেল কাস্টডিতে রয়েছে এবং আজকেও একজনকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, তার আজকে কোর্টে প্রোডাকশন হয়েছিল, বেল হিয়ারিং হলো।
দিয়ে কী হলো? বেল রিজেক্টেড না?
না, এখনও জজ সাহেব এখনও পর্যন্ত অর্ডার পাস করে হয়েছে, হিয়ারিং হলো বোথ সাইডের। হুম, ধারা বিএনএস অ্যাক্টে দেওয়া আছে তিনশো একান্ন, উনআশি এগুলো দেওয়া আছে, আর এসসি এসটি অ্যাক্টে section three one W two.
কী কী ধারায় মামলা হয়েছে? ও সংখ্যা বলো না আমাকে, ধারা মানে বিষয়গুলো বলো।
হ্যাঁ, বিষয়গুলো ওই জাতপাত তুলে গাল দিয়েছে, তার জন্য সেকশন থ্রি এসসি এসটি অ্যাক্টের মামলা হয়েছে। এছাড়াও থ্রেটনিং, ভয় দেখিয়েছে, হ্যাঁ, পথে আটকেছিল, তার জন্য আলাদা ধারা দেওয়া হয়েছে। কুপ্রস্তাব দিয়েছিল সেভেন।